এই মানব প্রাচীরে উপস্থিত রয়েছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় বিভিন্ন নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা সবাই জানেন যে 2013 সালের 5ই মে সারা বাংলাদেশ থেকে দল মত নির্বিশেষে ইসলামের মৌলিক কিছু দাবি আদায়ের লক্ষ্যে এই শাপলা চত্বরে হেফাজত ইসলামের ব্যানারে বড় একটি আয়োজন হয়। কিন্তু এই নির্লজ্জ সরকার ইসলামকে সবচাইতে বেশি থ্রেট মনে করে তারা ইসলামকে নির্মূল করার উদ্দেশ্যে সেদিন সৈয়দ আশরাফের নেতৃত্বে তার হুকুমে সরাসরি গণহত্যা চালায়। রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে পাখির মতো গুলি করে আমাদের এই সর্বসাধারণ আলেম ওলামাদেরকে তারা হত্যা করেছে। একটা প্রধানমন্ত্রী কতটা নির্লজ্জ হলে সংসদে দাঁড়িয়ে বলতে পারে যে তাদের গায়ে রং মেখে তারা শুয়েছিল, যখন প্রশাসনের লোকজন এসে উঠে দৌড় মেরেছে। এত বড় নির্লজ্জ একজন সর্বোচ্চ একটা রাষ্ট্রের নেতা কোনদিন কোন রাষ্ট্রে দেখা যায়নি। প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুরা আমার, সেদিন যারা হত্যা হয়েছিল, নিহত হয়েছিল, মুখ খুলে বলতে পারে নাই যে আমার সন্তানকে আমি হারিয়েছি, আমার ভাইকে আমি হারিয়েছি, এটা বলতে পারে নাই। কারণ এটা যদি বলে তাহলে বিচার চাওয়া তো দূরের কথা, নিজের পরিবার আরো বেশি মামলায় জর্জরিত হয়ে যাবে। আজকে 5 আগস্টের পরবর্তী সময়ে এই সকল শহীদ পরিবার বুকের আশা নিয়ে আশা বেঁধে আছে যে তাদের ন্যায্য বিচার তারা পাবে। আমরাও বিশ্বাস করি এই শাপলার গণহত্যা, পল্টন ট্র্যাজেডি, সেনা হত্যা, বিডিআর বিদ্রোহ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণহত্যা, সবগুলোর বিচার আমরা প্রত্যাশা করি হবে। কিন্তু এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সবচেয়ে বড় সরকারের সবচেয়ে বড় যেই দায়িত্বটা ছিল সেটা হচ্ছে এই দোসরদের, আওয়ামী দোসরদের বিচার নিশ্চিত করা। কিন্তু সেই বিচার দৃশ্যমান আজ পর্যন্ত আমরা কিছু দেখতে পাই। প্রাণপ্রিয় ভাইরা আমার, আমি শেষ করছি একটা দেওয়ালা তাসকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের 113 নম্বর আয়াতে বলেছেন যে তোমরা জালিমের দিকে ধাবমান হয়ো না। যদি জালিমের দিকে তোমরা ধাবমান হও তাহলে তোমাদের জন্য রয়েছে কঠোর থেকে কঠোর ভয়াবহতা। আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলতে চাই, যদি এই শহীদ পরিবারেরা বিচার না পায় তাহলে তারা মাজলুম, আর তারা যদি মাজলুম হয়, যারা বিচার করছে না তারা হলো জালেম।
আপনাদেরকে অবশ্যই সেই ভয়াবহতার সম্মুখীন আপনাদেরকে হতে হবে। ইতিমধ্যে আমাদের প্রিয় মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ ভাই, তার উপরে হামলা কিন্তু করা হয়েছে। এগুলো বিচার না করার জন্যই মূলত করা হচ্ছে, তারা সুযোগ পাচ্ছে। আমরা এই শাপলার গণহত্যা এবং সকল প্রকারের এই 17 বছরে যেই গণহত্যা হয়েছে তার বিচার নিশ্চিতের দাবিতে আমরা আজকে এখানে মানববন্ধন, মানব প্রাচীর আয়োজন করেছি। আপনাদের কাছে অনুরোধ করছি এটা যে কোনো মূল্যে যত দ্রুত সম্ভব নিশ্চিত করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, অসংখ্য ধন্যবাদ। জি, সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক, মেধাবী ছাত্র নেতা জনাব মাহিমুল ইসলাম। বক্তব্য রাখবেন জনাব মাহিমুল ইসলাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত শাপলা গণহত্যা বিচারের দাবিতে আজকের এই মানব প্রাচীরে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত অন্যান্য নেতাকর্মী, গণমাধ্যম কর্মী বন্ধুগণ, প্রশাসনের ভাইরা, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন ৫ই মে কিভাবে গণহত্যা সংগঠিত হয়েছিল।
এদিকে হাতে নিয়ে কথা বলেন, এটা নামাই দেন, এটা নামাই দেন। আপনি এখানে দাঁড়িয়ে কথা বলেন, এই কথা বলেন।
আপনারা জানেন ৫ই মে কিভাবে গণহত্যা সংগঠিত হয়েছিল। সেই গণহত্যা কিসের অধিকারের জন্য তারা নেমেছিল? যে ইসলাম বিদ্বেষী যে ফোবিয়া আমাদের বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, সেই ইসলাম বিদ্বেষী মনোভাবকে ভেঙে চুরে দেওয়ার জন্য সারা দেশ থেকে তাওহীদ জনতা একত্রিত হয়েছিল। কিন্তু যারা ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত ছিল, তারা এই আন্দোলনকে মেনে নিতে পারে নাই। রাতের আধারে বিদ্যুৎকে বন্ধ করে গণহত্যা চালিয়েছে। আমরা দেখতে পেয়েছি যে তারা তাদের অধিকার আদায়ের জন্য যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের এতজনকে হত্যা করেছে। এর মাধ্যমে তাওহীদি জনতাকে ভীতি প্রদর্শন করতে চেয়েছিল। আমরা দেখেছি অসংখ্য সময় এ ধরনের গণহত্যা চালিয়েছে ইসলাম বিদ্বেষী ফ্যাসিস্ট আওয়ামী সরকার। তারা স্থায়িত্ব নিয়ে আসার জন্য যখন যেটা তার প্রয়োজন হয়েছে, দিনে হোক রাত্রে হোক, ঘুম করে হোক, তারা সবটা করে দেখিয়ে দিয়েছিলেন। আমরা চাই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যে জুলাই বিপ্লব সংগঠিত হয়ে পৃথিবীর ইতিহাসে একটা ঐতিহাসিক স্মরণীয় ঘটনা হয়ে আছে। আমরা চাই এই ইন্টারিম সরকারকে আহ্বান জানাতে চাই, এমন ধরনের বিচার কার্যক্রম দেখায় দিবেন যাতে কোনোদিন আর ফ্যাসিবাদ সরকার এই দেশে প্রতিষ্ঠিত হতে না পারে। আর যদি বিচার কার্যক্রম আপনারা প্রতিষ্ঠিত করতে না পারেন, তাহলে আবারও অচিরে সেই ফ্যাসিস্ট মাথা ছেড়ে দিয়ে উঠবে, যার নমুনা আমরা গতকালকেও দেখেছি। সুতরাং আমরা আজকে আহ্বান জানাই, যে কোনো মূল্যে যতটুকু সময় পাবেন আপনারা এই বিচারের দিকে মনোযোগ দেন, দেশে শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক বেশি হয়ে গেছে তো, এই পাচ্ছি না।
ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় HRM সম্পাদক জনাব সাইদুল ইসলাম।
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। আর চেপে আসেন, এই জায়গায় দাঁড়ান।
ভাই, এটা একটু ধরেন। এই আজাদ ভাই, আজাদ ভাই, আজাদ ভাই, এই আজাদ ভাই, এই মুসা ভাই, ব্যানারটা ভালো করে ধরেন।
দাঁড়ান, দাঁড়ান।
ভাই আর একটা কাজ করি, ভাই আর একটা কাজ করি, সুন্দর হবে সেটা।
বেশি বেশি টানেন।
কি করতেছে আল্লাহ আমার ভালো জানে। কি লাগাই দিছে এগুলো?
ঠিক আছে।
বলেন, শুরু করেন, সমস্যা নেই, সময়
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে ঢাকা মহানগর এর উদ্যোগে আজকে মানব প্রাচীরে উপস্থিত সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই আসছে। ভাই, আপনাকে দিয়ে
সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমাদের সামনে যদি কোনো অন্যায় কাজ হয়ে থাকে এরকম তোমরা দেখলে তোমরা অবশ্যই তা হাত দিয়ে প্রতিহত করবে, এবং তোমরা যদি তা করার সক্ষমতা না রাখো তাহলে অবশ্যই তোমরা তা মুখ দিয়ে প্রতিহত করবে।
হাতে ধরার ব্যবস্থা করেন।
তাও যদি না পারো তাহলে অবশ্যই তোমরা মন থেকে সে অন্যায় কাজকে, জুলুম কাজকে তোমরা প্রতিহত করবে, ঘৃণা করবে। সেটাও যদি করতে না পারো তাহলে মনে রেখো তোমাদের মনের মধ্যে, তোমাদের মধ্যে ইমানের ছিটাফোটাও নাই। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের এই ভূখণ্ডে সকল ধরনের অন্যায় জুলুমকে প্রতিহত প্রতিরোধ করার জন্য অতন্ত্র প্রহরী নিয়ে ভূমিকা পালন করছে ইসলামী ছাত্র শিবির নামক এই শহীদি কাফেলা। তার অংশ হিসেবে তার চাক্ষুষ প্রমাণ ঐতিহাসিক হেফাজতে ইসলামের আন্দোলনে ইসলামী ছাত্র শিবিরের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল এবং তাদের ত্যাগের নজরানা ছিল। সংগ্রামী উপস্থিতি, আমি দুঃশাসনের 16 বছর তারা সর্বোচ্চ চেষ্টা করেছে বাংলাদেশের এই ভূখণ্ডের মুসলমানদেরকে দুর্বল করে রাখার জন্য, এবং তার চিহ্ন প্রতীক হয়ে আছে এই ঢাকার এই বুকে শাপলার গণহত্যা। শাপলার গণহত্যা বাংলাদেশের ইতিহাসে অক্ষয় অব্যয় হয়ে থাকবে। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি ঢাকার এই বুকে শাপলার চত্বরে যে গণহত্যা হয়েছিল, সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে তৌহিদি শান্তিকামী জনতা তা স্রোত সহ্য করেছিল। নতুন বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত এই বাংলাদেশে এই গণহত্যার নরকীয় হত্যাকাণ্ডের বিচার অবশ্যই করতে হবে। আজকের এই মানব প্রাচীর থেকেই, আজকের এই মানববন্ধন থেকেই এই আহ্বান জানিয়ে এবং আজকের কর্মসূচি সফল হোক, কাঙ্ক্ষিত আউটপুট নিয়ে আসুক, সে আশা প্রত্যাশা রেখেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন 2013 সালের 5ই মে শাপলার গণহত্যায় ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র শিবিরের কর্মী শাহাদাত বরণ করে শহীদ খালেদ সাইফুল্লাহ, সেই শহীদ খালেদ সাইফুল্লাহ ভাইয়ের গর্বিত বড় ভাই নাজমুল হোসেন ভাইকে স্মৃতিচারণ এবং বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শহীদ খালেদ মাহমুদ সাইফুল্লাহ বড় ভাই। আমার তিনটা দাবি। একটা হচ্ছে, এ পর্যন্ত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে যত গুম, যত হত্যা, যত শহীদ হয়েছে সকলের বিচার চাই। এবং আমি আমার খালেদ মাহমুদ সাইফুল্লাহ আমার চতুর্থ ভাই ছিল, সে তো কোনো জঙ্গি ছিল না, সে তো কোনো রাজাকার ছিল না, সে তো ছিল একজন সাধারণ স্টুডেন্ট, যার রেজাল্ট বের হয়েছে 2 দিন পরে, তার 2 দিন আগেই সে দুনিয়া থেকে চলে গেছে। সে ছিল ইসলাম প্রিয়। আমি বর্তমান সরকারের কাছে চাই, যারা আমার এই ভাইকে হত্যা করেছে তাদের বিচার চাই, এবং আমাদের যত শহীদ রয়েছে সকল শহীদদের সরকারিভাবে শহীদের মর্যাদা দিতে হবে এবং তাদেরকে সরকারিভাবে গ্যাজেটভুক্ত করতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কি সবাই বিচার চান? আবার বলেন, আপনারা সবাই বিচার চান তো? সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি মেধাবী ছাত্রনেতা জনাব জাহিদুল ইসলাম ভাইকে আজকের আয়োজনের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক, মেধাবী ছাত্রনেতা জনাব আমিরুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মানব প্রাচীরে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং ঢাকার ছাত্র সমাজ, সবাইকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, এই শাপলায় পুলিশ নির্বিচারে গুলি করেছিল, শহীদরা রক্তাক্ত হয়েছিল, আর শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে হাস্যোজ্জ্বল ছিলায় উপহাস করে, তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদের এদেশের নিরীহ আলেমদেরকে তারা তাদের রক্তকে উপহাস করে সংসদে মজা দিচ্ছিল। আমরা আজকে সেই শেখ হাসিনা যার নির্দেশে সেই ৫ই মেতে রাত্রে যে গণহত্যা চালিয়েছিল তার বিচারের দাবি আদায় করতে এসেছি। আমরা এখানে এসেছি শেখ হাসিনা সহ সেই সময় যারা শেখ হাসিনার আদেশকে বাস্তবায়ন করেছিল তাদের বিচারের দাবি নিয়ে। কিন্তু দুঃখজনক বিষয়, আজ অবধি আমরা এই শাপলা চত্বরের গণহত্যার কোন তদন্ত কমিশনের মুখ দেখতে পেলাম না। এদেশে কত ধরনের তদন্ত কমিশনার হয়, কত ধরনের কমিশন গঠন হয়, কিন্তু এদেশের আলেম ওলামাদেরকে যে হত্যা করা হয়েছে তার কোন তদন্ত কমিশন আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাই না ২৮ অক্টোবর বাংলাদেশ ছাত্র শিবিরের উপরে নির্মমভাবে গণহত্যা চালিয়েছিল তার কোন তদন্ত কমিশন আমরা দেখতে পাই না। সাতক্ষীরা সহ সারা বাংলাদেশে যেভাবে করে গণহত্যা চালিয়েছিল তাদের বিরুদ্ধে তদন্ত কমিশন আমরা দেখতে পাই না। বরঞ্চ আমরা কি দেখতে পাই?
তৎকালীন সময়ে যারা বুলডোজারের আবিষ্কারক সেই নাজমুল আহসান, সে আজকে পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব হয়ে দাঁড়িয়ে আছে। এ থেকে স্পষ্ট পরিচালিত হয়, প্রমাণিত হয় যে এই গণহত্যার, এই রক্তের সাথে উপহাস করা হচ্ছে, আবারও রক্তের সাথে বেইমানি করা হচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে। যে সকল সচিবরা, যে সকল ডিসিরা, যে সকল এসপিরা শেখ হাসিনার হুকুম বাস্তবায়ন করছিল, তাদের সকল ধরনের পদ থেকে বরখাস্ত করে তাদেরকে জেলের ভাত খাওয়াতে হবে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। তাহলে এদেশের ছাত্র জনতা বসে থাকবে না। যেভাবে করে 5ই আগস্টে, যেভাবে করে জুলাই আন্দোলনে রক্ত দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, আবারও তারা দেখাচ্ছে রক্ত হবে বিচারের দাবিতে। সম্মানিত ভাইরা, ছাত্র শিবির 5ই মেতে এখানে ইসলামের পক্ষের শক্তিতে 2013 সালে এখানে দাঁড়িয়েছিল। তারা এখানে শ্রম দিয়েছিল, তারা এখানে ত্যাগ তিতিক্ষার নজরানা রেখেছিল। আজকে এক যুগ পরে, দীর্ঘ 12 বছর পরে আবার ওই 5 মেতে এখানে দাঁড়িয়েছে। এই দেশের ইসলামী শক্তির বিরুদ্ধে যেভাবে গণহত্যা চালিয়েছে তার দাবি আদায় করতে এবং ছাত্র শিবিরের দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। আমরা আশা করছি এদেশের সকল ধরনের পেশাজীবী, এদেশের সকল ধরনের ছাত্র জনতা এই দাবি আদায়ের পক্ষে ছাত্র শিবিরের পাশে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা দ্রুত এই বিচারিক তদন্ত কমিশনের আহ্বান জানিয়ে এই বিচার ব্যবস্থা পরিবর্তন জানিয়ে আমরা আমাদের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় প্রচার সম্পাদক, মেধাবী ছাত্রনেতা জনাব আজিজুর রহমান আজাদ। বক্তব্য রাখবেন জনাব আজিজুর রহমান আজাদ।
আমাদেরকে।
আমাদেরকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। এই সেই ঐতিহাসিক শাপলা চত্বর 2013 সালের আজকের এই দিনে ইসলামী মূল্যবোধ সংরক্ষণ, ব্লাসফেমি আইন প্রণয়ন সহ 13 দফা দাবিতে হেফাজত ইসলাম সমাবেশ আয়োজন করেছিল। একজন মুসলিম নাগরিকের দায়িত্বের অংশ হিসাবে লক্ষ লক্ষ তৌহিদি জনতা সেখানে অংশগ্রহণ করেছিল। কিন্তু ইতিহাসের নির্মম সাক্ষী আমরা দেখেছি উপমহাদেশে মুসলিম নিধনের অংশ হিসাবে 2013 সালের এই 5 মে রাতের বেলা ঢাকার এই শহরে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে পরিকল্পিত হত্যাযজ্ঞ চালিয়েছিল। পুলিশ, র্যাব, বিজিবি যৌথ বাহিনী মিশন ব্ল্যাকআউট পরিচালনা করে শত শত মুসলমানদেরকে হত্যা করেছিল। আর এই হত্যায় সহযোগিতা করেছিল আধিপত্যবাদ ভারত এবং তাদের এদেশীয় দোসর ফ্যাসিস্ট আওয়ামী লীগ। একজন প্রত্যক্ষ সাক্ষী হিসাবে সেই রাতে আমি এখানে ছিলাম। আমরা দেখেছি রাত 11টার পরে পল্টন, মতিঝিল, আরামবাগ তার আশপাশ এরিয়ায় বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল এবং একে একে নিরস্ত্র তৌহিদি জনতার উপরে তারা গুলি বর্ষণ করে হত্যাযজ্ঞ চালিয়েছিল। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। ভারতীয় আধিপত্যবাদের ছকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পরিকল্পনায় ইসলামকে ধূলিসাৎ করার জন্য তারা এই চক্রান্ত বাস্তবায়ন করেছিল। কিন্তু আমরা দেখেছি শুধু জুলাই অভ্যুত্থান নয়, জুলাই অভ্যুত্থানের বিগত 15 বছরেও যারা জীবন দিয়েছিল তাদের রক্তের উপরে মূলত ইন্টারিম গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু ক্ষমতায় আসার পরে আমরা দেখছি তারা তাদের দায়িত্ববোধ ভুলে গিয়েছে। আমরা আজকের প্রোগ্রাম থেকে স্পষ্ট বলে দিতে চাই, কম সময়ের মধ্যে শাপলার গণহত্যার সুষ্ঠু বিচার করতে নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করতে হবে। যে সমস্ত সরকারি কর্মকর্তা, পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা জড়িত ছিল তাদেরকে পদচ্যুত করতে হবে, গ্রেফতার করে বিচারের ব্যবস্থা করতে হবে। যে সমস্ত ভাইরা শহীদ হয়েছিলেন, আহত হয়েছিলেন, রাষ্ট্রীয়ভাবে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। এই জঘন্যতম মানবাধিকার লঙ্ঘনের জন্য রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইতে হবে এবং এর স্বীকৃতি প্রদান করতে হবে। আমরা বলতে চাই, চাইলে আপনারা শাপলাকে মুছে ফেলতে পারবেন না। এখানে শত শত শহীদের রক্ত লেগে রয়েছে। যতদিন না পর্যন্ত এর সুষ্ঠু বিচার হবে, ছাত্র শিবির ততদিন পর্যন্ত থামবে না, আপনারা থামাতে পারবেন না ইনশাআল্লাহ।
আমরা বলতে চাই, তৌহিদি জনতা আগামী দিনে দেশ ও ইসলাম রক্ষার আন্দোলনে এবং ভারতীয় আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য সম্মিলিতভাবে আমরা এগিয়ে যাব। সে আন্দোলনে উদাত্ত অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অন্যতম মাস্টারমাইন্ড, মেধাবী ছাত্রনেতা জনাব সিবগাতুল্লাহ সিবগা ভাই। বক্তব্য রাখবে জনাব সিবগাতুল্লাহ।